RAB এবং ডিবি পুলিশের অভিযানে গত কয়েকদিনে ঢাকার সাভার ও আশুলিয়ায় গ্রেপ্তার হয়েছে ভয়ঙ্কর অপরাধী ও প্রভাবশালী মাদক ব্যবসায়ীরা। এদিকে পচা গলা বিভিন্ন পশুর মাংস প্রসেসিং করে বিক্রির দায়ে জেল জরিমানা হয়েছে মাংস ব্যবসায়ীর। আজ প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে RAB ৪ জানায়, আইন শৃঙ্খলা বাহিনীর উপর গুলি করে পালিয়ে যাওয়া সেই দুর্ধর্ষ সন্ত্রাসী আল আমিন দুই সহযোগী সহ RAB-এর হাতে গ্রেপ্তার হয়েছে। উদ্ধার করা হয়েছে বিদেশি পিস্তল ও গুলি। ঢাকা জেলার সাভার থানার বলিয়ারপুর বাস স্ট্যান্ড এলাকা থেকে মোহাম্মদ আল আমিন এবং দেওয়ানবাড়ি এলাকা থেকে মোহাম্মদ জুয়েল মিয়াকে গ্রেপ্তার করে RAB। তাদের উভয়ের দেওয়া তথ্যের ভিত্তিতে আশুলিয়া থানার পাড়াগ্রাম এলাকায় অভিযান পরিচালনা করে রাজীব হোসেনকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন, এক রাউন্ড গুলিসহ গ্রেপ্তার করা হয়। ইতিপূর্বে আল আমিনকে গ্রেফতারে একাধিকবার অভিযান পরিচালনা করা হলেও সে আইন শৃঙ্খলা বাহিনীর উপর গুলি করে পালিয়ে যায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা RAB-কে জানায় যে তারা আন্তজেলা সন্ত্রাসী কার্যকলাপ ও ডাকাতির সাথে জড়িত। দেশি ও বিদেশি অস্ত্রের মুখে মানুষকে জিম্মি করে ছিনতাই, চাঁদাবাজি, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে ডাকাতি, বিভিন্ন এলাকায় বাড়ি ঘর চিহ্নিত করে ডাকাতি, বিভিন্ন মহাসড়ক, আঞ্চলিক মহাসড়কে বাস, ট্রাক, গার্মেন্টস পণ্যবাহী কাভার্ড ভ্যানে ডাকাতি করে থাকে তারা। ঢাকার সাভারে গাঁজা ও ইয়াবা ট্যাবলেট সহ পৃথক অভিযানে গ্রেপ্তার হয়েছে তিন মাদক ব্যবসায়ী। তারা হলো পৌর এলাকার পুরাবাড়ি বক্তারপুরের হারুনুর রশিদের ছেলে রাখাল মাল, একই এলাকার আমির হামজার ছেলে ফকির আলী এবং আশুলিয়ার কাইচাবাড়ি এলাকার শাহাদাত আলীর ছেলে রাব্বি হোসেন। বুধবার রাতে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের একটি দল সাভার ও আশুলিয়ায় পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। এ সময় রাখাল মাল ও ফকির আলীর কাছ থেকে ৯৩ পিস ইয়াবা ট্যাবলেট ও ৪০০ গ্রাম গাঁজা এবং রাব্বি হোসেনের কাছ থেকে ৫০০ গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের ওসি জালাল উদ্দিন জানান, এরা দীর্ঘদিন যাবৎ এলাকায় মাদক ব্যবসা করে আসছিল। প্রভাবশালী মাদক ব্যবসায়ী হওয়ায় এরা ছিল ধরাছোঁয়ার বাইরে। প্রথমে গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করে তারপর অভিযান চালিয়ে এদের গ্রেপ্তার করা হয়। এদিকে খাবারের নামে মাংস বিক্রিতেও প্রতারণা করে আসছে একটি চক্র। সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের সামাইর এলাকার একটি দোকানে খাওয়ার অযোগ্য গরুর পচা ও দুর্গন্ধযুক্ত মাংস বিক্রির অভিযোগে মানিক ভূঁইয়া ও আব্দুল খালেক নামের দুই ব্যবসায়ীকে ২ লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন আমিনবাজার রাজস্ব সার্কেলের সহকারী কমিশনার ভূমি নাজমুল হাসান।
এলাকাবাসীর অভিযোগের পরিপ্রেক্ষিতে বুধবার রাতে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযুক্ত মানিক ভূঁইয়া চাঁদপুর জেলার ফরিদগঞ্জ থানার পশ্চিম পুয়া গ্রামের আবুল কাশেমের ছেলে। এছাড়াও অপরজন কসাই আব্দুল খালেক ঢাকার মোহাম্মদপুর থানার জেনেভা ক্যাম্পের মৃত নূর ইসলামের ছেলে।
ঘন্টা আটকে রাখে এখানে।
কোথায় নিয়ে বিক্রি করে ওরা?
কোথায় নিয়ে বিক্রি করে সেটা তো আর আমরা জানি না, এটা তো ওপেন রাখে না। সে ভালো মাংস বেচলে, সে যদি ভালো মাংসই বেচতো তো ওপেন করে কাটতো, সমস্যা কি? আমরা তো 24 ঘন্টা এখানে থাকি।
এখন খাওয়ার উপযোগী নাই আর, এখন খাওয়ার উপযোগী নাই।
উত্তর সরাসরি দিবেন। হ্যাঁ।
আগে আসছিল আমার দোকানটার লগে, এই দোকানটার মধ্যে ওই করছে কি পাউডার মাংস একটা।
স্থানীয়রা জানায়, প্রায় ৩ মাস যাবৎ দোকান ভাড়া নিয়ে সকাল থেকে বিকেল পর্যন্ত শাটার বন্ধ করে মাংস প্রসেসিং ও প্যাকেজিং এর কাজটি করে থাকে তারা। এরপর বিকেলে শাটার খুলে মাংসগুলো বস্তায় ভর্তি করে সিএনজিতে করে বিভিন্ন হোটেল, রেস্তোরাঁয় সরবরাহ করা হতো। সাদা পাউডারের মতো কেমিক্যাল মিশিয়ে পচা ও দুর্গন্ধযুক্ত মাংসকে তরতাজা করে ফেলত এই চক্রটি।
আচ্ছা, আমরা এখানে এলাকাবাসীর মানে তাদের তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি যে সাভার থানাধীন এবং হচ্ছে সামাইর আমাদের এখানে হাসপাতালের পাশেই এখানে তারা দুর্গন্ধযুক্ত এবং হচ্ছে অস্বাস্থ্যকর মাংস বিক্রি করছে। তো এখানে আমরা এসে হাতে নাতে তাদেরকে ধরি। সেগুলো মাংসগুলো ছিল আসলে দুর্গন্ধময় এবং অস্বাস্থ্যকর। তো তাদের এবং এলাকাবাসীর সাক্ষ্য গ্রহণ করে এবং তাদের স্বেচ্ছায় তাদের যেই তারা অভিযোগ সেটা স্বীকার করে নেয়, তার ভিত্তিতে আমরা তাদেরকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 43, 45 এবং হচ্ছে 52 ধারায় তাদেরকে 2 লক্ষ টাকা জরিমানা করি এবং অনাদায়ে 3 মাসের কারাদণ্ড প্রদান করি।
দর্শক, আমাদের চারপাশে এমন ভয়ঙ্কর অপরাধীরা মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে। তাদের ব্যাপারে পুলিশ ও RAB কে তথ্য জানান। আর আপনি ও আপনার পরিবার সচেতন থাকুন, সতর্ক থাকুন। Desk report, CNI news 24।